আসসালামু আলাইকুম গাইস, আমরা ইউটিউব চ্যানেলটা বিক্রি করে দিতেছি, তার পাশাপাশি আমার গেম আইডি যেটা আছে এটাও বিক্রি করে দেব। সো আমাদের ইউটিউব চ্যানেলে কীরকম ভিউজ আসে, তার পাশাপাশি আমাদের আইডি কালেকশনটা দেখাবো তোমাদেরকে। যদি কেউ নিতে আগ্রহ হও অবশ্যই মানে দুটোটা একসাথে সেল করব, গেম আইডিও প্লাস ইউটিউব চ্যানেলও। যদি কেউ নিতে চাও তো অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবা। তো চলো আমি তোমাদেরকে লং ভিডিওতে ভিউজ কীরকম হয়, যেরকম আমি লং ভিডিও ছাড়তেছি, লং ভিডিওতে ভিউ কীরকম হয় তোমাদেরকে আজকে দেখাবো। তো প্রথমেই ভিডিও দেখো 571টা ভিউজ আছে, তারপর হচ্ছে 62টা। তোমরা নিজেরাই দেখে নাও চ্যানেলে ভিউজ কীরকম আছে। দেখতে পাচ্ছ মোটামুটি ভালো ভিউজ আছে। যে ভাই চ্যানেল ডাউন, ভাই চ্যানেল আমার চ্যানেল কোন সময় ডাউন হইতে দেয় নাই, আর আশা করি হইব না। সো তো মানে তারপরে আমি চ্যানেলটা বিক্রি করে দিতেছি। সো এই ভিডিওতে ভিউজ আছে কুটি দেখা 571টা, ইমপ্রেশন 16টা, সরি 14টা সাবস্ক্রাইব হয়েছে এই ভিডিওতে। তার পাশাপাশি ইমপ্রেশন হয়েছে 14,000, ঠিক আছে, ইমপ্রেশন 14,000, কিন্তু মোটামুটি ভালো ভিউজ আছে। এই যে দেখতে পাচ্ছ ডাউন বাই আমার ভিডিওতে মানে ভালো ভিউজ আছে, সবসময় এনি টাইম ভালো ভিউজ আছে। তোমরা যদি কেউ নিতে চাও অবশ্যই আমার কমেন্ট সেকশনে জানাইবা, আমি তোমাদেরকে গেম আইডিও বিক্রি করে দেবো, প্লাস ইউটিউব চ্যানেলও বিক্রি করে দেবো। তোমরা যদি চাও সরাসরি আমার সাথে যোগাযোগ করবা, সরাসরি যোগাযোগ করবা, তাহলে সরাসরি যোগাযোগ করে নিতে পারো, তো ঠিক আছে। আর তার পাশাপাশি যদি অনলাইনে নিতে চাও, যেরকম টাইপেরই বলো, তোমরা যেরকম তোমাদের যেরকম সুবিধা এরকম নিতে পারো। তার পাশাপাশি দেখতে পাচ্ছ 600 ভিউজ, 600 ভিউজ, 700 ভিউজ, মানে 670টা, দেখতেছো 700 ভিউজ, প্রায় দেখতেছো যে 117টা। তারপর দেখতে পাচ্ছ যে একটা 400 ভিউজ, একটা দেখতে এই যে ভিডিওটা দেখো তোমরা তো কয় হাজার ভিউজ, 50,000 ভিউজ, ঠিক আছে। 929টা লাইক, হ্যাঁ 929টা লাইক, প্রায় কমেন্ট আছে 32টা লাহান। এই যে দেখতে পাচ্ছ 500 রুপে সাবস্ক্রাইব হয়েছে, ঠিক আছে। এই ভিডিওতে মাত্র 500 রুপে সাবস্ক্রাইবার হয়েছে। ইমপ্রেশনটা তোমাদেরকে দেখাই আমি, প্রায় আমার নেটটা ঘুরতেছে। ইমপ্রেশন হয়েছে তোমার 2,72,000, ঠিক আছে, 2,72,000 ইমপ্রেশন। ভিউজ হয়েছে 50,000, সরি 50,595টা ভিউজ। চিন্তা করো ভিডিওতে কম ভিউজ হয়েছে। আশা করি নিলে এটা তোমরা ঠকবা না, আমি খুবই কম দামে সেল করে দিব। তার পাশাপাশি তোমরা যদি কেউ নিতে চাও অবশ্যই আমার কমেন্ট সেকশনে জানিয়ে দিও, আর একটু কষ্ট করে আমার ভিডিওটা শেয়ার করে দিও অডিয়েন্স। তোমরা যদি নিতে চাও, তোমরা যদি নাও নেও তবে একটু কষ্ট করে সবাই মিলে একটু শেয়ার করে দিও। আর যারা যারা ভিডিওটা লাইক করে না একটু লাইকটা কমপ্লিট করে দিও, ঠিক আছে। তার পাশাপাশি তোমাদেরকে যদি আমি দেখাই আমার ওয়াচ টাইম কতটা, ওয়াচ টাইম দেখতে পাচ্ছ 1097টা, ঠিক আছে, 1097 ওয়াচ টাইম, 4000 ঘন্টা ওয়াচ টাইম হইলেই তোমরা মনিটাইজেশন অন করতে পারবা। তার পাশাপাশি 1000 সাবস্ক্রাইবার লাগবো, 1000 সাবস্ক্রাইবার দুটো তো কাছাকাছি, ঠিক আছে। হ্যাঁ, তোমরা যদি একটু কষ্ট করে রেগুলার মেনটেন করে ভিডিও ছাড়ো, তাহলে 1000 সাবস্ক্রাইবার 4000 ঘন্টা ওয়াচ টাইম খুব ইজিলি পূর্ণ করে দিতে পারবা। তো চলো এবার আমরা তোমাদেরকে আমার আইডি কালেকশন ভিডিওটা দেখাই। সো এটা হচ্ছে আমার আইডি, হ্যাঁ দেখাবো আমার আইডি কালেকশন। কালেকশন দেখার আগে একটা কথা বলতে চাই, আমার কিন্তু অনেক কিছু ডাউনলোড ছিল না, প্লিজ তোমরা একটু বুঝে নিবা, কারণ তোমরা যারা অনেকেই গেম খেলো তারা তো কোনটা কি ড্রেসআপ, কোনটা ভালো কোনটা রিয়াল, ঠিক আছে, তোমরা তো জানোই। সো আমি বাহিনী ভয়েস দিতেছি না, অবশ্যই তোমরা একটু মেনটেন করে নিবা, ঠিক আছে। আমি ভয়েস সাথ দিতেছি না, 3 মিনিট ধরে ভয়েস দিতেছি, আমার মুখটা ব্যথা হয়ে যেতেছে গা। সো তোমরা যারা যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো না, একটু সাবস্ক্রাইব করে দিও। আর চলো।
ਸਾਰੇ ਤਾਰੇ ਤੋੜ ਲਿਆਵਾਂ, ਤੇਰੇ ਕਦਮਾਂ 'ਚ ਰੱਖ ਦਿਆਂ ਮੈਂ। ਇੱਕ ਵਾਰੀ ਸਾਡੇ ਕੋਲ ਤੂੰ ਆ ਜਾ, ਹੋਰ ਨਾ ਮੰਗਾਂ ਤੇਰੇ ਕੋਲੋਂ ਮੈਂ। ਹੰਝੂਆਂ ਵਿੱਚ ਡੋਬ ਨਾ ਸਾਨੂੰ, ਆਪਣੀ ਅੱਖੀਆਂ 'ਚ ਰੱਖ ਲੈ ਵੇ। ਤੇਰੇ ਦਿਲ ਵਿੱਚ ਮੈਂ ਹੁਣ ਰਹਿਣਾ, ਯਾਦ ਨਹੀਂ।
কই তাকে ফুরি আইয়া সুকো লাগলো নেশা, এগু ফরি না ফুরি দেখে হারাই গেল দিশা। আমি ইকি জাতর দ্বিধার মাঝে ফরি গেলাম হে জানে, খবর হেওয়া নিয়া দেওনায় মাথা ফুরা গেছে। পাও হাই হিল দিয়া লগে ওয়েস্টার্ন ফিন্দিয়া, কার্লি ব্রাউন চুল সারিয়া যায় সামনে দি হাটিয়া। তাইরে দেখতে লাগে ইয়াং বয়সী খালেদা জিয়া, নিল মন চাখারিয়া খোরা লাগবো তাইরে বিয়া। যাও যাও বেটাইন বেগিয়া জিকাও কি তা না তাই সাই, রাখমু রানী খড়ি মন প্রাসাদ নজর লাগতো নাই। সারা দুনিয়া তাকি আলগা করিয়া থাকবো প্রেম পাড়ায়। ট্রাই করো কোনো মন্ত্রী বা ফোন নাম্বার লোয়া যায়। আমার মন দর্শে মানে অখন তাইরে আমি চাই, জেলা কই মুওয়ালা শেষ খালি আমি দেখার লাই। ট্রেডিশনাল লুকে তাইরে দেখতে লাগবো পার্বতী, যদি তাই চাই আমি দেবদাস হইতে রাজি।
ਸਾਰੇ ਤਾਰੇ ਤੋੜ ਲਿਆਵਾਂ, ਤੇਰੇ ਕਦਮਾਂ 'ਚ ਰੱਖ ਦਿਆਂ ਮੈਂ। ਇੱਕ ਵਾਰੀ ਸਾਡੇ ਕੋਲ ਤੂੰ ਆ ਜਾ, ਹੋਰ ਨਾ ਮੰਗਾਂ ਤੇਰੇ ਕੋਲੋਂ ਮੈਂ। ਹੰਝੂਆਂ ਵਿੱਚ ਡੋਬ ਨਾ ਸਾਨੂੰ, ਆਪਣੀ ਅੱਖੀਆਂ 'ਚ ਰੱਖ ਲੈ ਵੇ। ਤੇਰੇ ਦਿਲ ਵਿੱਚ ਮੈਂ ਹੁਣ ਰਹਿਣਾ, ਯਾਦ ਨਹੀਂ।
120-এ গাড়ি চালাই, স্পিকার বিট ব্যাং, গাড়ি বড় ফাইন তাকে ভাই ব্রাদার সব গ্যাং। মনিকা বেলুচি টাইপ বডি তোমার বিগ ব্যাং, বাঙালি ফুড়ি ফিনলে শাড়ি ফুরা জিত্যাং। ফুড়ি তুমি ট্রেন্ডি ফুরা চকো ক্যান্ডি, দেখা মাত্র আমার মন বাজি গেছে ঘন্টি। তোমার উপর আগুনে জ্বলি বারোর ফসিনা, সাগর দেবতা পসিডন আমি তুমি মেডুসা। হালকা চাবি একটু কারবি মুখো মোনালিসা, হাসি গেছি ফাঁসি তাইর প্রেম দর্শি কৃষ্ণের মতো বাসি। তুমি চেলসি হইলে বাকি সব নাম্বার 9 জার্সি, আমি হেজার্ড।